মুসলিমরা কখনো সন্ত্রাস হয় না, জঙ্গি হলো আমেরিকান নীল নকশা, আর ইহুদিদের সবচাইতে মূলবাদী তারা হলো ইসকন। কথা বলেন ঠিক কিনা? মুসলিমরা কখনো জঙ্গি হয় না, মুসলিমরা কখনো সন্ত্রাস হয় না। জঙ্গি কারা দেখিয়ে দিয়েছে দিনের আলোতে প্রকাশ্যে আমাদের ভাই আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে জঙ্গিরা সন্ত্রাসীরা যেভাবে কুপিয়ে হত্যা করেছে।
আমি বলতে চাই, আজকের এই মাহফিল পেয়ে যদি আপনারা খুশি হন, সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস হতে, অগণিত রাসূলের কথা হতে, অগণিত কালামুল্লাহর রেফারেন্স থেকে আমি আপনাদের মাঝে প্রথমে একটু সুসংবাদ দিতে চাই। নবী আমার কলিজার টুকরা নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, এই আমার কলিজার টুকরা সাহাবী শোনো, এই পৃথিবীর জমিনে আমি চিরদিন থাকবো না, তোমরাও থাকবে না। আমার সামনে যারা বসে আছেন বলেন তো, এই পৃথিবীতে কি আমরা চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আমরা চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আমরা ক্ষণস্থায়ী, কেউ আমরা থাকতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর মাধ্যম দিয়ে পৃথিবী থেকে আমাদেরকে উঠিয়ে নেবেন। কথা বলেন ঠিক কিনা? নবী আমার বললেন, সাহাবীরা রে শোনো, এ পৃথিবীর জমিনে কেউ চিরকাল থাকবে না, আমিও থাকবো না, তোমরাও থাকবে না। তবে মনে রাখো, তোমাদের সামনে আমি নবী দুইটি মেসেজ দিয়ে যেতে চাই। এই দুইটা মেসেজ তোমরা মনোযোগ সহকারে শুনবে। তোমরা যখন থাকবে না, এই মেসেজ তোমাদের প্রজন্মদের কাছে পৌঁছে দিবে। তারা যখন থাকবে না, এই মেসেজগুলো তারা তার পরের প্রজন্মদের কাছে পৌঁছে দিবে। আয় আমার কলিজার টুকরা সাহাবীরা রে, এমন করতে করতে এই মেসেজগুলো কিয়ামত পর্যন্ত পৌঁছাতেই থাকবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৌঁছায়টা দিব কি? আপনি শুধু একবার বলে দেখেন না, আমরা আপনার এমন হাতে গড়া সাহাবী, আপনি বলতে দেরি হবে তো আমাদের মুখস্থ করতে দেরি হবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবীরা শোনো, এই পৃথিবীর জমিনে আমি রাসূল চিরদিন থাকবো না, তোমরাও থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর মাধ্যম দিয়ে পৃথিবীর জমিন থেকে আমাদের সকলকে উঠিয়ে নেবেন। এই দুনিয়ার জগৎ থেকে এমন এক জগতে আমাদেরকে হাজার হাজার বৎসর থাকতে হবে, সেই জগৎটা হলো বারজাখের জগৎ। আমার কলিজার টুকরা সাহাবীরা শোনো, গোটা পৃথিবীর যখন সময় শেষ হয়ে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে যখন হুকুম দিয়ে দিবেন, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে গোটা পৃথিবী কিয়ামত হয়ে যাবে, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার সিংহার ফুৎকার দেওয়ার কারণে সঙ্গে সঙ্গে গোটা পৃথিবী তামায় পরিণত হয়ে যাবে।
আয় আমার কলিজার টুকরা সাহাবীরা রে, তোমরা শোনো, এই পৃথিবী আর থাকবে না, তছনছ হয়ে যাবে। আল্লাহর হুকুমে হাসরের কঠিন ময়দান কায়েম হয়ে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সে হাসরের কঠিন ময়দানের বিচারক হবেন। আমরা প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে সাক্ষ্য দিয়ে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানের যে বিচারক হবেন, আমরা বলে থাকি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা বলে থাকি ওই সত্তা আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি প্রশংসার মালিক, রব্বুল আলামিন সকল প্রশংসার মালিক, তিনার পরিচয় হলো তিনি রব্বুল আলামিন। আর রহমানির রহিম, তিনার পরিচয় তিনি রহমান, তিনি রহিম। আমার আল্লাহ হলেন রহমান, আমার আল্লাহ হলেন মেহেরবান। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন বিচারের মালিক। কথা বলেন ঠিক কিনা? হাসরের কঠিন ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, নবী আমার ডাক দেয়া বললেন, সাহাবীরা রে শোনো, হাসরের কঠিন ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, অর্ধ হাত মাথার উপরে সূর্য চলে আসবে, এই সূর্যের তাপে গোটা পৃথিবী তামায় পরিণত হয়ে যাবে, হাসরের কঠিন ময়দানও তামায় পরিণত হয়ে যাবে। আয় আমার কলেজার টুকরা সাহাবীরা রে শোনো, ওই হাসরের কঠিন ময়দানে এক শ্রেণীর মানুষগুলোর পিপাসায় জিহ্বাগুলো জিহ্বাগুলো নাভিস্থল পর্যন্ত কুকুরের মতন বের হয়ে যাবে। এক শ্রেণীর মানুষগুলো তাদের ঘামে হাসরের কঠিন ময়দানে সাঁতার কাটতে থাকবে, ঘামে হাবুডুবু খাবে। আবার কলিজার টুকরা সাহাবী, ওই হাসরের কঠিন ময়দানে এমন বিভীষিকাময় মুহূর্ত হবে সেদিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের কঠিন ময়দানে সেদিন কাহার রূপ ধারণ করবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আমার কলিজার টুকরা সাহাবীরা রে মনে রাখো, হাসরের কঠিন ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সেদিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি।
ওয়া বানি, সেদিন নিজের মা পরিচয় দেবে না, বাবা পরিচয় দেবে না, ভাই পরিচয় দেবে না, স্ত্রী পরিচয় দেবে না, আপন কলিজার টুকরা সন্তান সেদিন পরিচয় দেবে না। আমার কলিজার টুকরা সাহাবীরা রে, মনে রাখো, হাসরের কঠিন ময়দানে আমি রাসূল ব্যতীত সমস্ত নবীরা পর্যন্ত তার উম্মতদের ভুলে যাবে, শুধু বলবে ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমার নফসের কি হবে, আমার নফসের কি হবে। কথা বলেন ঠিক কিনা? হাসরের কঠিন ময়দানে এমন এক সময়, এমন এক বিভীষিকাময় মুহূর্ত সেদিন শুরু হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, তোমাদের সামনে আমি দুটি মেসেজ দিয়ে গেলাম। এক হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ হতে পাঠানো এই কোরআনুল কারীম, দুই নাম্বার আমি রাসূলের সুন্নাহ এবং আদর্শ। এই দুইটা জিনিস যারা আঁকড়ে ধরবে, এই দুইটা জিনিসকে যারা অনুসরণ অনুকরণ করে, তারা মানবিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এমনকি এমন এক সময় আসবে কোরআনের মর্যাদা লক্ষ্য রক্ষা করার কারণে এমন এক সময় আসবে যারা বুকের তাজা রক্তগুলো জমিনে বিলিয়ে দিতে দ্বিধাবোধ করবে না। আমি রাসূল তোমাদেরকে বলে গেলাম, হাসরের কঠিন ময়দানে যেদিন কেউ কারো পরিচয় দেবে না, আমি নবী সেদিন ওই কঠিন মুহূর্তে ওই লোকটার হাত ধরে টানতে টানতে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, আজকে সেই কোরআনুল কারীমের আলোচনা এই মজমায় হবে, এই মাহফিলটা দামি না অদামি? সবচাইতে দামি, কথা বলেন ঠিক কিনা? আমার কলেজার টুকরা সাহাবীরা রে, তবে মনে রাখো, হাসরের কঠিন ময়দান এমন এক ময়দান হবে, সূর্য এসে তাপ দিবে, মানুষের মাথাগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। আল্লাহর নবী উদাহরণস্বরূপ বুঝিয়েছেন, মা বোনেরা যখন ভাত রান্না করে, ভাতের চাউল ফোটার পূর্বে পানিগুলো যেমন টকবক টকবক করে উতলে উঠে, পাপি তাপিদের মাথার মগজগুলো টকবক টকবক করে কানের ছিদ্র দিয়ে নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়ে যাবে। সাহাবীরা হাউমাউ করে কান্না শুরু করলেন। নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, কান্না করো না, ভয় পেও না, সেদিন কোনো গাছপালা থাকবে না, ছায়া থাকবে না, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের কঠিন ময়দানে আরশের ছায়া করে দেবে।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবীরা শোনো, তবে মনে রাখো আরশের ছায়ার নিচে সকলে স্থান পাবে না, শুধুমাত্র কেবলমাত্র সাত শ্রেণীর মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে স্থান করে দিবেন, জায়গা করে দিবেন। এই সাত শ্রেণীর মানুষ ব্যতীত হাসরের কঠিন ময়দানে আরশের ছায়া প্রাপ্ত কেউ হবে না। একটু চিৎকার দিয়ে বলেন তো, আমি আপনি আরশের ছায়া প্রাপ্ত হতে কি চাই কি চাই না? আপনারা কি আরশের ছায়া প্রাপ্ত বান্দা হতে চান? তাহলে শোনেন, আরশের ছায়াপ্রাপ্ত বান্দা কারা হবে? সাইয়্যিদুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিসটি বুখারী শরীফের মধ্যে রয়েছে, তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, সিয়াসাত তার গ্রহণযোগ্য কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। তন্মধ্যে সবচাইতে প্রসিদ্ধ সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু আল ইমামুল আদিল। এক নাম্বার তারা আরশের ছায়া প্রাপ্ত বান্দাদের মধ্যে শামিল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরের মধ্যে কোন হাফেজ, কোন কারি, কোন আলেম, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন নেতা, এরপরে সামাজিক যারা বড় বড় বুজুর্গ তাদের নাম রাখলেন না, আল্লাহ এক নাম্বার রাখলেন আল ইমামুল আদিল। এক নাম্বার ছায়া প্রাপ্ত বান্দা যারা হবে এরা হবে ন্যায়পরায়ণ শাসক। কথা বলেন, এরা কারা হবে? ন্যায়পরায়ণ শাসক। এখন আসেন, ন্যায়পরায়ণ শাসক যারা হবে দুনিয়ার জমিনে, তাদের গুণ হবে তারা কখনো কারো প্রতি অন্যায় করবে না, জুলুম করবে না, অবিচার করবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন, তিনিও হাসরের দিনের বিচারক হবেন, তিনি মালিক হবেন। একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কারো প্রতি কি কখনো তিল পরিমাণ জুলুম করেন নাকি? আল্লাহ কি জুলুম করেন? কারো প্রতি কি তিল পরিমাণ জুলুম করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আল্লাহু আকবার।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমাদের রব কারো প্রতি জুলুম করেন না, অন্যায় করেন না, অবিচার করেন না। ও আমার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন কারো প্রতি জুলুম করি না, অন্যায় করি না, অবিচার করি না, তোমরাও কারো প্রতি জুলুম করিও না, অন্যায় করিও না, অবিচার করিও না। যারা পৃথিবীর জমিনে কারো প্রতি জুলুম করবে না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব বলে দেন, ওই সমস্ত বান্দাদের প্রতি সর্বদা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য কলিজার টুকরা ভাইয়েরা আমার শোনেন, আমরা মাঝে মাঝে দেখি আমরা তো মানুষ, আমরা মানুষ, আমাদের মধ্যে পাঁচটা গোলামির অভ্যাস রয়েছে, প্রবৃত্তি পূজা রয়েছে, আমাদের মধ্যে পেট পূজা রয়েছে। পেট পূজা, প্রবৃত্তি পূজা আর পাঁচাটা গোলামির কারণে আমাদের মধ্যে মাঝে মাঝে দেখা যায় বিচারের নামে অবিচার করে প্রমোশন করে ফেলি। আমাদের মাঝে বিচারের নামে প্রমোশন করে অবিচার করে ফেলি। এই কারণে দেখা যায় সমাজে সমাজে দেখা যায় অপরাধী মানুষকে নিরাপরাধী বানিয়ে আমরা বের করে দেই, আর নিরাপরাধ মানুষকে অপরাধী বানিয়ে আমরা সাজা দিয়ে দেই। কথা বলেন ঠিক কিনা? আমার কলিজার টুকরা ভাইয়েরা আমার, এই জন্য বুঝতে হবে আপনি কারো প্রতি কখনো জুলুম করতে পারবেন না, অবিচার করতে পারবেন না। আপনি যদি অবিচার করে ফেলেন, জুলুম করে ফেলেন, আল্লাহর হাবিব বলেন সঙ্গে সঙ্গে তার উপর থেকে আল্লাহর রহমত উঠিয়ে নেওয়া হয় এবং ওই ব্যক্তিটা শয়তানের দোস্তের মধ্যে শামিল হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এজন্য কলিজার টুকরা ভাইয়েরা আমার শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন ন্যায় বিচারক। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলেন, হাবিব আমার, আপনিও কারো প্রতি কখনো জুলুম করবেন না, অন্যায় করবেন না, আপনি সর্বদা ন্যায় বিচার করবেন, কারো প্রতি কখনো তিল পরিমাণ জুলুম করবেন না। আমার রাসূল শুধু রাসূল ছিলেন না, নবী ছিলেন না, আমার রাসূল মদিনার প্রেসিডেন্ট ছিলেন। প্রেসিডেন্ট থাকা অবস্থায় একটু চিৎকার দিয়ে বলেন তো, আমার নবী কি কখনো কারো প্রতি তিল পরিমাণ জুলুম করেছে? কখনো কি জুলুম করেছে? আমার রাসূল কখনো কারো প্রতি জুলুম করেন নাই। বিশ্বনবী নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের দাওয়াত দিতে গিয়ে মিথ্যাকে প্রকাশ করার কারণে নবীজি আমার জন্মভূমি ত্যাগ করতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী কাফের মুশরিকদের মধ্যমণি ছিলেন, আল আমিন উপাধিতে ছিলেন। নবী আমার যখন কোরআনের দাওয়াত দিলেন, আবু জেহেল, আবু সাহেবা, উতবা, ওয়ালিদ বিন মুগিরা নবীজির বিরুদ্ধাচারণ শুরু করে দিলেন। নবী আমার বললেন, বাপ দাদার ধর্ম ছেড়ে দাও, এক আল্লাহর গোলামি মেনে নাও, আল্লাহর কোরআন, আল্লাহর দ্বীনের ছায়া তলে তোমরা আশ্রয় প্রাপ্ত হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। এতদিন কোনো সমস্যা ছিল না। যেই মাত্র নবী আমার বলেছে আজ থেকে মক্কার জমিনে আর ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ চলবে না, আজ থেকে সুদ হারাম, ঘুষ হারাম, মদ হারাম, নারীবাজি হারাম, সঙ্গে সঙ্গে গিয়ে আবু জেহেলের গায়ে লেগেছে। কথা বলেন ঠিক কিনা? বর্তমানেও সমাজে এমন মানুষ রয়েছে, ওলামায়ে কেরাম যখন হক কথা বলে, সাধারণ মুসল্লি যখন হক কথা বলে, তখন তারা ওলামায়ে কেরাম এবং সাধারণ মুসল্লিদের উপরে নির্যাতন, নির্যাতনের স্টিম রুলার চালু করে দেয়। কারণ হক কথা কাফের মুশরিকদের মতন তাদেরও তিতা লাগে। কথা বলেন ঠিক কিনা? এখনো যারা এই ওয়াজের মাহফিলে প্যান্ডেল আসতে পারে নাই, বুঝতে হবে তারা কোরআনকে ভালোবাসে না, কোরআনকে মহব্বত করে না। কারণ এখানে ভুল ধরিয়ে দেওয়া হবে, ভুল শুধরিয়ে দেওয়া হবে। সেই তো প্রকৃত মুমিন যে নিজের ভুল কোরআনের কাছে ধরা পড়ে, কোরআনের হাতে হাত রেখে কালেমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়ে নেয়। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল বললেন,
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের শত্রুরা। আওয়াজগুলো তো ভালো হয় না হুজুর।
আমাদের মাহফিলে কোনো শত্রু নাই, কথা বলেন ঠিক কিনা? এখানে কি কোনো শত্রু আছে? কোরআন এমন এক সিলেবাস, শত্রু এবং মিত্রকে আলাদা করে দেয়। কথা বলেন ঠিক কিনা? শত্রু থাকবে রাজনৈতিক প্যান্ডেলে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিলে কোনো শত্রু নাই, আমরা সকলেই ভাই ভাই। তবে চোরকে তো চোর বলতেই হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যদি চোরের মন খারাপ হয়, বলবো ভাই আমি আপনার দিনী ভাই, আসেন আমরা তওবা করে এক হয়ে যাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বললেন, আবু জাহেল শোনো, আজ থেকে মক্কার জমিনে সুদ চলবে না, ঘুষ চলবে না। আবু জেহেল বলে, মোহাম্মদ কও কি, সুদ তো সব চাইতে আমার বড় ব্যবসা। নাউজুবিল্লাহ বললেন না। আবু জাহেল বলে, মোহাম্মদ শোনো, মদ আমার পানির চেয়ে প্রিয়, ঘুষ আমার সবচাইতে বড় বিজনেস, সুতরাং শোনো মুহাম্মদ, তুমি এই আওয়াজ বন্ধ করে দাও, বিনিময়ে তুমি যা চাও আমি দিয়ে দিব। যদি তুমি চাও মক্কার আমার গদি চাও, গদি দিয়ে দিব, অর্থ দিয়ে দিব, ধন সম্পদ সব দিয়ে দিব। আমার নবী বললেন, আবু জেহেল শোনো, আমি নবীকে যদি এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য দাও, আমি নবী কখনো সত্য থেকে পিছপা হব না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমাদের এই দেশেও ফ্যাসিস্ট সরকার যখন ছিল, হক কথা যারা বলেছেন, অর্থ দিয়ে মুখ চেপে দেওয়ার চেষ্টা করেছেন, আর অর্থ দিয়ে গদি দিয়ে যখন পারেন নাই, তাদেরকে আয়না ঘরে রেখে তাদেরকে সর্বশেষ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়, ক্ষমতা নিয়ে খেলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা পুরুষের মতন চিৎকার দিয়ে বলেন কে? গোটা পৃথিবী পৃথিবীর মালিক যিনি, তিনি হচ্ছেন রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার যখন কোনো কিছুই মানলেন না, আবু জাহেল বললেন, মুহাম্মদ শোনো, তাহলে মক্কার জমিনে তোমার ধর্ম চলুক ছয় মাস, আমার ধর্ম চলুক ছয় মাস। একটু আওয়াজ দিয়ে বলেন তো, প্রকৃত মুমিন যারা, তারা এক ধর্মে বিশ্বাসী না অধিক ধর্মে বিশ্বাসী? একটু আওয়াজ দিয়ে বলেন, এক ধর্মে না অধিক ধর্মে? অবশ্যই এক ধর্মে বিশ্বাসী। নবী আমার বললেন, আবু জাহেল তুমি এটা কি বলো? এটা কি এরকম হয়ে গেল নাকি ধর্ম যার যার উৎসব সবার? কথা বলেন ঠিক কিনা? না, আমি বলবো ধর্ম যার যার উৎসব তার তার। কথা বলেন ঠিক কিনা? এটা ছিল পূর্বের ইতিহাস, ইতিহাস চেঞ্জ হয়ে গিয়েছে। কিন্তু শোনেন, নবী আমার মক্কার জিন্দেগিতে থাকতে পারলেন না। আবু জাহেল তার ফ্যাসিস্ট বাহিনী দিয়েও, এই যুগেও ফ্যাসিস্ট বাহিনী ছিল, সেই যুগেও এই ফ্যাসিস্ট বাহিনী শুধু এখনকার নয়, পূর্বের ইতিহাস। নবীকে আমার মক্কা থেকে বিতাড়িত করে দিলেন। নবী আমার এমন নবী আমরা পেয়েছিলাম, আমি বলতে বলতেছিলাম আল্লাহ সাত শ্রেণীর মানুষদেরকে আরশের ছায়ার নিচে স্থান করে দিবেন। আমার আলোচনা পয়েন্ট ভিত্তিক যাবে, বিষয় ভিত্তিক যাবে। আমার আমার রাসূল কেমন ইনসাফকারী নেতা ছিলেন। নেতা তো হতে হবে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতন, কথা বলেন ঠিক কিনা?
নবী আমার ডাক দিয়ে বললেন, শোনো, প্রয়োজনে ঘর ছাড়বো, বাড়ি ছাড়বো, জন্মভূমি ছেড়ে দিব, কিন্তু বাতিলের সঙ্গে কোনো আপোষ হবে না। নবী আমার মক্কার জমিন থেকে আল্লাহর হুকুমে হিজরত করলেন, মক্কায় টিকতে পারলেন না। গভীর রজনীতে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার সামনে গিয়ে নবী আমার হাজির হয়ে গেলেন। হযরতে আলী দরজা খুললেন, দরজা খুলেই দেখলেন আশ্চর্য ব্যাপার, নবী আমার গভীর রজনীতে বিশাল বড় একটা টুকরি মাথার মধ্যে নিয়ে হযরতে আলী দরবারে নবী আমার হাজির হয়ে গিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নবীর মাথা থেকে টুকরিটা নামিয়ে ফেললেন। আলী বললেন, নবীজি, আমি আলী থাকতে আপনি কেন এত বড় একটা টুকরি মাথার উপরে নিয়েছেন? আমি আলীকে বললেই তো এটা কোথায় নিয়ে যাবেন, আমি আলী পৌঁছে দিতাম। সুবহানাল্লাহ বলবেন না? এটা হচ্ছে নবীর প্রতি ভালোবাসা। নবী বললেন, আলী রে শোনো, মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, কিন্তু শোনো, এই টুকরির মধ্যে রয়েছে অনেকগুলো ধন সম্পদ, গয়নাগাটি, টাকা পয়সা। আমি নবী ইচ্ছা করলে সব মদিনায় নিয়ে যেতে পারি, কিন্তু আলী শোনো, মক্কার কাফের মুশরিকরা আমার কোরআন, আমার আল্লাহকে তারা বিশ্বাস করে না, কিন্তু আমি মুহাম্মাদকে আল আমিন উপাধি দিয়েছে, এই কারণে তারা বিশ্বাস করে তাদের সম্পদগুলো আমার কাছে আমানত রেখেছে। এই আমানতের খিয়ানত আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ করতে পারি না। এই সব সম্পদগুলো তোমার কাছে আমি দিয়ে গেলাম। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে সকলের ঘরে গিয়ে তাদের আমানতগুলো বুঝিয়ে দিবে। চিৎকার দেয়া বলেন সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা ভাইরা আমার, কেমন নেতাকে আপনি মানেন যেই নেতা ক্ষমতায় থাকতে গিয়ে প্রজাদের সব সম্পদগুলো সব সম্পদগুলো দেশ থেকে দেশের মায়া, প্রজাদের মায়া অন্তরে ধারণ করে না, সব সম্পদগুলো বিদেশে পাচার করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আর আদর্শর নেতা দেখেন, নবী দেখেন কেমন আদর্শ নেতা, সব সম্পদগুলো হযরত আলীর কাছে দিয়ে গেলেন, বললেন সম্পদগুলো কাফের মুশরিকদের ঘরে ঘরে পৌঁছে দেবে। নবীজি আমার মক্কা থেকে রওনা করলেন। মক্কা থেকে মদিনার দিক হলো উত্তর দিক। নবী আমার চলে গেলেন হযরত আবু বকরকে নিয়ে দক্ষিণ দিক দিয়ে, কারণ আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা নবীকে আমার শেষ করে দিতে চাই। মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, আল্লাহর নবী যখন হযরত আবু বকরকে সঙ্গে নিয়ে মদিনার প্রাণে চলে গেলেন, এক বছর যাইতে না যাইতে আবু জেহেল ঠিক থাকতে পারলেন না। মনে হয় মুহাম্মদ মক্কা থেকে মদিনায় গিয়ে আমাদের আক্রমণ করার জন্য আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
ঘটনা অনেক লম্বা। নবীজি কেমন ইনসাফকারী ছিলেন এটা বোঝানোর জন্য বলতেছি, শোনেন। এক বছর যাইতে না যাইতে আবু জাহেল তার দলবল নিয়ে এক নয় দুই নয় সাড়ে চারশো মাইল পথ যাত্রা করে আবু জেহেল তার সঙ্গী বাহিনীদের বাহিনীদের নিয়ে বদর প্রান্তে গিয়ে উপস্থিত হয়ে গেলেন। নবী আমার সাহাবায়ে কেরামদের নিয়ে রোজা রেখেছেন, রোজার মাস। বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল সতেরোই রমাদান, ষোলোটা রোজা সাহাবায়ে কেরাম থেকেছে। আর সতেরোই রমাদানের সময় নবী আমার ডাক দেয়া বললেন, সাহাবীরা শোনো, আবু জেহেল চলে এসেছে, বদরের প্রান্তে জিহাদ করতে হবে। ইসলামের কালেমার পতাকা শুধু দিনের দাওয়াত দিয়ে উড্ডীন হয় নাই, ইসলামের মূল শিকড়ের নাম হলো জিহাদ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমানে পূর্বেও জিহাদকে ভিন্ন মতামত শিক্ষা দিয়েছে, প্রকাশ করেছে, জঙ্গি বলেছে। এবার বাংলার মানুষ দেখে নিয়েছে মুসলিমরা কখন কখনো জঙ্গি হয় না, মুসলিমরা কখনো সন্ত্রাস হয় না। জঙ্গি হলো আমেরিকান নীল নকশা আর ইহুদিদের সবচাইতে মূলবাদী তারা হলো ইসকন। কথা বলেন ঠিক কিনা? মুসলিমরা কখনো জঙ্গি হয় না, মুসলিমরা কখনো সন্ত্রাস হয় না। জঙ্গি কারা দেখিয়ে দিয়েছে দিনের আলোতে প্রকাশ্যে। আমাদের ভাই আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে জঙ্গিরা সন্ত্রাসীরা যেভাবে কুপিয়ে হত্যা করেছে, বাংলার আঠারো কোটি মুসলমান চায় ইসকন এই বাংলার বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসকনকে অবৈধ ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এটা হচ্ছে মুসলমানদের ইমানের দাবি, এটা মানতেই হবে। ইসকন কখনো আপনার হিন্দুরা নয়, ইসকন সনাতন ধর্ম অবলম্বী নয়। ইসকনের যে আবির্ভাব জন্ম হয়েছিল উনিশশো ছিয়াষট্টি সালে আমেরিকায়, এর মূল গোড়ায় ছিল একজন ইহুদি। কথা বলেন ঠিক কিনা? একই ঘটনা ঘটাইল বদরের প্রান্তে গিয়ে আবু জাহেল ইহুদিদেরকে একসঙ্গে করে নিল। ইহুদি এখনো আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ফিলিস্তিনের মুসলমানদেরকে ইহুদিরা যেভাবে টর্চার করতেছে, নির্যাতন করতেছে, মেরে ফেলতেছে, মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসাকে যেভাবে দখল করেছে, আমার বড় দুঃখ লাগে। মুসলিম কান্ট্রির মূল নায়কগুলো তারা ঘুমিয়ে রয়েছে, মনে হচ্ছে তাদের কাজ আরামায়েশ আর বিলাসিতা। কথা বলেন ঠিক কিনা? সব মুসলিম কান্ট্রিগুলো যদি এক হয়ে যেত, সৌদি আরব সহ সব মুসলিম কান্ট্রি যদি এক হয়ে যেত, তাহলে ফিলিস্তিনের মুসলমানদের ওপরে রক্তর এক বুন্দ রক্ত জমিনে ঝরানোর মতন সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা?